তাদের, যারা নবীকে দেখেছে।
কত খুশ নসিব তাদের, যারা প্রিয় রসুলের কথা শুনেছে।
কত সৌভাগ্য তাদের, যারা নবীকে দেখেছে।
আমার তো দিল চায় দেখি নবীকে, তার জবানের কথা কানে শুনিতে।
আমারও তো দিল চাই দেখি নবীকে, তার জবানের কথা কানে শুনিতে। মন ছুটে যায় তারি রওজায়, যেখানে আমার নবী ঘুমিয়ে আছে। কত সৌভাগ্য তাদের, যারা নবীকে দেখেছে।